আপনাদের উপর কোনো গন্ডগোল কোনো গন্ডগোল হয়েছে?
আমাদের দেশ পুরো শান্তি, আমাদের এলাকা অনেক শান্তি।
শান্তিতে আছেন আপনারা? দর্শক মণ্ডলী, কোনো সাজানো ঘটনা নয়, যে এমন না যে পূর্ব থেকে আমি ওনাদেরকে বলে রেখেছি বা সাজিয়ে রেখেছি। দিদি, আপনারা তো সবাই এখানে আছেন, আশা করছি ভালো আছেন। আসলে ফেসবুক, ইউটিউবে বিভিন্ন নিউজ হচ্ছে যে আপনাদের উপর অত্যাচার করা হচ্ছে, আপনাদেরকে মারধর করা হচ্ছে, ধমক দেওয়া হচ্ছে। আসলে কি এ ধরনের কোনো কিছু ঘটছে দিদি?
না, আমরা এদিকে
একটু
আমরা এদিকে নাই, এদিকে নাই,
না, এটা মিশা কথা কইতেন না।
একটু এদিকে আসেন, জি জি দিদি, আপনি একটু বলবেন।
আমরা এদিকে নাই।
না, আমরা এদিকে কোনো কিছুই নেই। না
আপনাদেরকে কেউ কি কোনো ধমক দিয়েছে?
না না, আমরা মিশা কথা কইতেন না।
আমরা মন্দিরও কোনো কোনো ঝামেলাও না।
আমি কিন্তু আমি কিন্তু আপনাদের মন্দিরেও গিয়েছি, সেটা কিন্তু বন্ধ আছে, ঢুকতে পারি নাই।
হ্যাঁ হ্যাঁ
আমাদের এদিকে মানে আমাদের এদিকে কোনো
দর্শক মণ্ডলী, আমি আমি যেখানে অবস্থান করছি এটা হচ্ছে কুমিল্লা জেলা, চৌদ্দগ্রাম থানা, সান্দিসকরা, চান্দিশকরা অবস্থান করছি।
হুম
এখানে আমার সংখ্যালঘু ভাই বোনেরা, বিশেষ করে আমাদের হিন্দু ধর্মাবলম্বী ভাই বোনেরা কিন্তু এখানে বসবাস করেন। তো ওনারা সুস্থতার সাথেই বসবাস করছেন। যারা ফেসবুকে, বিশেষ করে এনডিআর গণমাধ্যম কর্মীরা, তারা কিন্তু বিভিন্নভাবে গুজব ছড়াচ্ছে যে সংখ্যালঘুদের উপরে, বিশেষ করে হিন্দু বোনদের উপরে অত্যাচার করা হচ্ছে, তাদেরকে ধমক দেওয়া হচ্ছে, তাদেরকে এলাকা ছাড়া করা হচ্ছে। আমি এই দাদার সাথে, দাদা আপনি কি হিন্দু ধর্মাবলম্বী?
আমি মুসলমান ধর্ম।
আপনি মুসলমান। তাহলে কোন বোনের সাথে, এই বোনের সাথে একটু কথা বলি। আচ্ছা, আপনার কি মনে হয় এগুলো কি সত্য? আপনাদেরকে কেউ মারধর, অত্যাচার?
না না না, আমাদের এখানে এই এলাকার ভিতরে কোনো কিছু হয় নাই, আমরা শান্তি মতনে আছি, ভালোই আছি।
ভালো আছেন? আচ্ছা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনার জানা মতো আশেপাশে কোথাও হয়েছে?
না না, আমাদের এদিকে হয়নি। চোদ্দ গ্রাম চান্দিশকরার ভিতরে এরকম কোনো হয়নি।
জি। আচ্ছা দিদি, কি জানি কোথায় হয়েছে দিদি?
আমাদের থানায় বাজারে মানে ক্যাম্প খোলা দিচ্ছে বা
ও আচ্ছা, ওইটা হচ্ছে অন্য পার্টিগতভাবে হয়েছে, পার্টিগতভাবে হয়েছে। মানে আমি বলতে চাচ্ছি যে কোনো হিন্দুর উপরে কোনো মন্দির ভাঙছে এরকম হয়েছে?
না না, এরকম হয় নাই।
আমরা সান্দিস করা হয় না।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ। যেটা থানায় হয়েছে সেটা হলো পার্টিগতভাবে হয়েছে। জি, তাহলে আপনারা সুখে আছেন সবাই? সবাই একটু একসাথে বলেন,
কেউ নেই।
আমরা যেন এরকম ভালো থাকতে পারি।
সবাই সুখে আছেন?
হ্যাঁ,
এই যে সরকার কিন্তু পরিবর্তন হয়েছে, এখন কিন্তু নতুন সরকার আসছে, ডক্টর ইউনূস, এটাও খুশি আছেন তো আপনারা?
ও এটা গ্রামীণ ব্যাংকের প্রধান প্রধান আমরা জানি না, আমরা গ্রামীণ ব্যাংকের।
আচ্ছা ঠিক আছে। যে গ্রামীণ ব্যাংকের, ও দিদি সব জানে, সব জানে। আচ্ছা ধন্যবাদ।
অন্য অন্য দিকে আমাদের যে বিয়ে দিছি চাঁদপুর, ওই দিকে এক অনেক বাংচুর করতে আছে চাঁদপুরে।
জি, চাঁদপুরে হিন্দুদের উপরে, আহারে,
হ হ, হেরা ঘুমাইতে পারেন না।
এলাকায় আর কি, যেমন এই
হ্যাঁ, আমার জি বিয়ে দিছিলাম নতুন ওই দেশে।
এই ওইটা কি আপনি খবর নিয়েছেন যে ওইখানে হচ্ছে?
হ হ, আমার জি বয়ে।
জি,
বাবুরহাট, বাবুরহাট।
হ হ,
যাই হোক, আপনারা নিরাপদে থাকবেন, ভালো থাকবেন।
আমরা চট্টগ্রাম।
যে কোনো সমস্যা প্রশাসন আছে, এলাকাবাসী আছে, এদেরকে জানাবেন।
হ্যাঁ। হুম।
ইনশাল্লাহ আপনারা খুবই নিরাপদ থাকবেন ইনশাল্লাহ। ঠিক আছে, আসি কেমন? ওকে, আল্লাহ হাফেজ।
দিদি আপনারা ভালো আছেন? আমি আসলে আপনাদের ওই উপাসনালয়টাও গিয়েছি, বন্ধ। আচ্ছা, এখন ওই একটা খবর ছড়াচ্ছে যে নতুন সরকার আসার পরে বিএনপি, জামাত বা বিভিন্ন লোক আপনাদের উপর অত্যাচার করতেছে, আপনাদেরকে নাকি মারধর করতেছে, আপনাদের মন্দির ভাঙছে। আসলে দিদি একটু যদি বলতেন, এরকম কি কিছু হচ্ছে আপনাদের সাথে?
আমাদের এখানে তো কোনো কিছু হইতেছে না,
আমরা এদিকে হয় না তো।
একটু কাছে আসো তুমি, আর একটু কাছে আসো। কিছু হচ্ছে আপনাদেরকে কেউ কোনো কেউ ধমক দিয়েছে?
না না,
এদিকে অন্তত হয় নাই এখনো পর্যন্ত।
মানে এই চোদ্দ গ্রামে হয় নাই, আপনাদের জানা মতো কোথাও হয়েছে?
আমাদের জানা মতো তো আমরা নেটে যা দেখতেছি আমরা
বা
অনেক জায়গায়
অনেক জায়গায় হইতেছে।
অনেক জায়গা আর আমরা এদিকে একটু ঠান্ডা।
জাস্ট নেটে দেখেছেন, এমনি সরাসরি আত্মীয়র ভিতরে কাউকে কল টল দিয়ে দেখছেন?
ওনাদের এখানে হয়েছে না লাকসাম।
কোন জায়গায়? লাখ লাখ
লাকসামেরও ওইদিকে কোন মন্দিরে যায়, ইস্কন মন্দিরেও ইয়ে করতেছে, তারপরে যায় ফেনীতে হইছে।
মানে এটা শুনছেন?
শুনছে না, আমাদের ওইদিকে বাসা, আমি তো এদিকে আসে চলে এসে যে
বাসা তো এদিকে, এটা তো বাবার বাড়ি।
না না, আপনি এটা কি সচক্ষে দেখেছেন না শুনেছেন?
শুনছি।
শোনা কথা। যাই হোক, আপনারা আমাদের কাছে খুবই নিরাপদ, আপনারা আমার ভাই, আপনারা আমাদের বোন, আপনাদের নিরাপত্তার দায়িত্ব কিন্তু আমাদের। আমরা অনেক মন্দির কিন্তু নিজেরা রাত জাগে পাহারা দিয়েছি আপনাদেরকে। ইনশাল্লাহ আপনারা কোনো সমস্যায় ভুগবেন না, কেউ সমস্যা আপনাদের করবেও না। একটা গুজব ছড়াচ্ছে বাংলাদেশের ভিতরে একটা হাঙ্গামা লাগাই দেওয়ার জন্য, কথা বলছেন? হিন্দু ভাইরা সবসময় শান্তিতে ছিল, শান্তিতেই বাংলাদেশে থাকবে, ঠিক আছে বোন? তো আপনাদেরকে একটু কষ্ট দিলাম। আপনারা আরেকবার বলেন, আপনারা সুখে আছেন তো?
আমরা এখনো পর্যন্ত ঠিকই আছি।
আমরা আছি, আমাদের অন্যজনও ভালো থাকলে আমরা ভালো, নাহলে তো কেন ঢাকা শহরে কেন এত সমাবেশ, এত কেন হিন্দুরা বাইরে
আমরা আরো খোঁজ খবর নিব আসলে কি এটা গুজব।
সব জায়গাতে তো হইতেছে।
আচ্ছা, বোনেরাও কিন্তু শুনেছেন, কেউ পর্যন্ত এ পর্যন্ত দেখেন না। আমার আরো একজন বোন এখানে আছেন।
না, আমাদেরই কইছে সাজছে
না, এ কি বলেন বোন, আসলে আপনি কি এ পর্যন্ত দেখছেন কোথাও সমস্যা হচ্ছে?
না, গত্তনও পারে না।
আচ্ছা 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 দর্শক, আমরা আরো কিছু বেশ কিছু মন্দিরে যাব, হিন্দু ভাইদের সাথে কথা বলবো, বোনদের সাথে কথা বলবো, আমরা দেখব স্পষ্টত কোথাও কোনো প্রবলেম হচ্ছে কিনা। ওনারাও কিন্তু শুনেছেন, কেউ কিন্তু দেখেন নাই। তো ঠিক আছে, বিদায়। জি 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 এদিকে এদিকে দাদা একটু কথা বলবো। কেমন আছেন আপনি? ভালো আছেন?
ভালো।
আমি দেখতে পেয়েছি আপনি উপাসনা করেছেন। আচ্ছা, আমি আপনাকে জানতে চাই, আপনার কি নাম?
সঞ্জয়।
আপনাদের উপর কেউ দমক বা কোনো অত্যাচার বা কোনো ধরনের হুমকি দামকি দিচ্ছে আপনাদেরকে কেউ?
না, কেউ তো দেয় নাই বা আশা করি দিব না, বা এদিকে তো কেউ হুমকি দামকি সমস্যা হয় নাই।
এদিকে তো কোনো সমস্যা হয় নাই?
যে জায়গায় সমস্যা হয়েছে এমনি ভালো আছে, যে জায়গায় সমস্যা হয়েছে সেই জায়গায় যেমন হুমকি ধমকি না দেয় বা ইয়া করে, এটাই আমরা আশা কামনা করি।
ভালো, আপনি ভালো আছেন? জি।
আপনার চোখের দেখা এই পর্যন্ত কোনো মন্দির ভেঙেছে বা কোনো হিন্দু বা নিজে দেখেছেন এরকম হয়েছে?
না, এরকম হয় নাই।
যা শুনছেন?
এমনি শুনতাছি বা দেখতাছি খবরে চ্যানেলে দেখতাছি, এটা কি।
আচ্ছা, দর্শক, বেশিরভাগ লোক কিন্তু খবরে চ্যানেলে দেখেছেন, কেউ কিন্তু সচক্ষে এই পর্যন্ত একটা অথেন্টিক প্রমাণ কিন্তু কেউ দিতে পারেন। আমরা আরো আরো ঘুরবো, সঠিক তথ্য আমরা বের করব, সকলের সাথে থাকবেন। ভালো আছেন? আপনাদের উপর কোনো গন্ডগোল কোনো গন্ডগোল হয়েছে?
আমাদের দেশ পুরো শান্তি, আমাদের এলাকা অনেক শান্তি, হ্যাঁ অনেক ভালো।
শান্তিতে আছেন আপনারা? দর্শক সবাই কিন্তু ভালো আছে। আমি আরো যাব, আরো কিছু প্রমাণ নিব। আপনাদেরকে কেউ দমক, গায়ে হাত তোলা, কোনো মন্দির ভাঙা কিছু হয়েছে?
না না না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।